হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এক শিশু শিল্পী আফরিন শিখা রাইসার জীবন কাহিনী সম্পর্কে, যার বয়স মাত্র দশ বছর। এত কম বয়সে কিভাবে তিনি মিডিয়া জগতে এত জনপ্রিয় এবং তার প্রাথমিক জীবন, কর্মজীবন সহ তার জীবনের অনেক জানা অজানা তথ্য পেতে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো নাম আফরিন শিখা রাইসা হলেও সবাই তাকে রাইসা নামেই ডাকে। বয়স মাত্র দশ বছর। পড়ছেন আজিমপুর গ্রিন লাইন স্কুলে। পাশাপাশি নিয়মিত অভিনয় করছেন নাটক বিজ্ঞাপনে এই শিশু শিল্পী। বেঙ্গল মাল্টিমিডিয়া প্রযোজিত এবং মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত দু হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত যদি একদিন চলচ্চিত্রে তাহসানের মেয়ের ভূমিকা অভিনয় করেছেন রাইসা। এদিকে নিজের প্রথম চলচ্চিত্রে বাজিমাত করেছেন রাইসা। কেরিয়ারের প্রথম সিনেমা যদি একদিনে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিজের করে নেন তিনি। তবে এই অল্প বয়সে তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি বিজ্ঞাপনে এবং নাটকে অভিনয় করেছেন। তবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার অভিষেকটা ছিল বেশ রয়্যাল। অডিশনে আরও চারজন উচ্চ প্রতিযোগীকে পরাজিত করে নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজের যদি একদিন মুভিতে নিজের জায়গা নিশ্চিত করেন রাইসা। সিনেমায় তার চরিত্রটির আরও ভালো উপস্থাপনের জন্য তারা তাকে সাজিয়ে তুলেছে। আফরিন শিখা রাইসা কিভাবে সাইকেল চালানো শিখলেন, যা তার চরিত্রের এক অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। নুসরাত ইমরোজ তিশা রাইসার অভিনয়ের আইডল। বড় হয়ে তার মতো বড় অভিনেত্রী হতে চায় রাইসা। ছবি শেষ হওয়ার পর ওর অভিনয়ে মুগ্ধ হয়ে সেই তিশাই তাকে জড়িয়ে ধরে রাখেন কয়েক মিনিট। শুধু তিশাই নয়, ছবিতে ওর সাবলীল অভিনয় মুগ্ধ করেছে সবাইকে। অথচ জীবনে প্রথম যেবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন ঠিকমতো কথা বলতে পারেননি রাইসা। সেটা দু হাজার তেরো সালের কথা। একটি বিজ্ঞাপনের অডিশন দিতে ওকে নিয়ে গেছিল তার মা, সঙ্গে ছিল তার বড় ভাই আবিরও। অডিশন ছিল রাইসার, অথচ সুযোগ পেল তার বড় ভাই আবির। অবশ্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি রাইসাকেও। পরের বছরেই ক্যামেরার সামনে অভিষেক হয় রাইসার, সেটাও একেবারে মোস্তফা সরোয়ার ফারুকীর একটি বিজ্ঞাপনে। রাইসা আরটিভি থেকে সেরা শিশু অভিনেত্রীর পুরস্কার অর্জন করেছিলেন। সেই নাটক মোহাম্মদ মোস্তফা কামাল রাজের অভিনয় দেখার পরে আমরা তার কাছে এসেছি চলচ্চিত্র যদি একদিনের পরিচালক মন্ত্রমুগ্ধ হয়েছিল এবং সঙ্গে সঙ্গে তার পরিবারের সাথে যোগাযোগ করেন। এটি উল্লেখযোগ্য যে এই সিনেমায় রাইসা রূপকথা সম্পর্কে সম্পূর্ণ গান রয়েছে। তিনি আরও বলেছিলেন যে আরটিভিতে প্রচারিত মাখন মিয়ার উদার বউটা নাটকে রাইসার অভিনয় দেখার পরে প্রযোজক মোস্তফা কামাল তাকে ডেকে নিয়ে অডিশনে আমন্ত্রণ জানিয়েছিলেন।
অডিশনের পর তাকে নির্বাচন করা হয়েছিল। প্রযোজক রাজ নিজেই তাকে সেদিন থেকে তার অফিসের ছাদে একটি বাইক চালানো শিখেছিলেন। শুটিং শুরু হয়েছিল দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে। এই উদীয়মান শিশু অভিনেত্রী তার স্কুল এবং পড়াশোনার বিরতিতে শুটিং শেষ করেছেন। রাইসাকে সুপারস্টার এলইডি বাল্বের জন্য প্রযোজক মোস্তফা সরোয়ার ফারুকী যে বাণিজ্যিক রাজধানীর বিভিন্ন পয়েন্টে অনেকগুলি বিলবোর্ড শোভিত করেছিলেন, তার পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপরে তিনি বিখ্যাত বহুজাতিক জাতীয় সংস্থা আরএফএলের সাথে বেশ কয়েকটি বিজ্ঞাপনে কাজ করেছিলেন। তিনি প্রথমবার অচেনা মেঘের সন্ধানে নাটকে অভিনয় শুরু করেছিলেন। এরপরে মাখন মিয়ার উদার বউ এবং অচেনা মেঘের সন্ধানে, এছাড়াও আরও অনেক নাটকে দেখা গেছে রাইসাকে। তিন ভাই বোনের মধ্যে রাইসা তার দ্বিতীয় বাবা এবং তার পিতামাতার একমাত্র কন্যা। বড় ভাই আবির দশম শ্রেণীতে পড়াশোনা করে এবং কনিষ্ঠের বয়স মাত্র চার বছর। তার বাবা এমডি আমিন একজন ব্যবসায়ী এবং মা রোকসানা বেগম একজন গৃহিণী। এমডি আমিন আমাদের জানিয়েছিলেন যে তিনি চান তার মেয়ে পড়াশোনার পাশাপাশি তার স্বপ্ন অনুসরণ করবে এবং একজন দুর্দান্ত অভিনেত্রী হোক। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।